আরও একবার আইপিএল এ দল পেতে যাচ্ছেন বাংলাদেশের বিরাট কোহলি লিটন কুমার দাস। তবে এবার আর কলকাতা নয়, এবার আইপিএল এ দিল্লির হয়ে মাঠ মাতাবেন এই বাংলাদেশের উইকেট কিপার ব্যাটসম্যান। দিল্লির উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পন্থ না থাকায় সুযোগ মিলেছে লিটন দাসের। আগামীকালই আসতে পারে লিটনের জন্য আরও একটি সুখবর। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আইপিএল ইতিহাসের সবচেয়ে হতভাগা খেলোয়াড়ের নাম লিটন কুমার দাস, কারণ আইপিএল ইতিহাসের একবার সুযোগ পেয়ে খেলেছেন মাত্র একটি ম্যাচ, তাও আবার গতবারের চ্যাম্পিয়ন কলকাতার হয়ে প্রথম ম্যাচে খেলে দ্বিতীয় ম্যাচে বাদ পড়েছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। তবে এবার আর অযোগ্য খেলোয়াড় হতে চান না লিটন দাস, তাই এবার দিল্লির হয়ে মাঠ মাতানোর অপেক্ষায় আছেন লিটন দাস। তাই আগামীকাল নিলামে দিল্লির হয়ে দল পেতে পারেন লিটন দাস, কারণ দিল্লির গণমাধ্যমে উইকেট কিপারের ব্যাটসম্যান খোঁজাখুঁজির পর বাংলাদেশের লিটন দাসও আছেন সেই তালিকায়। এখন দেখার পালা লিটন দাসের ভাগ্যে কি আরো একবার আইপিএল খেলার সুযোগ মিলে কিনা। তো দর্শক, আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।